এক সুদূর অতীতের কথা। শহরের এক পরিত্যক্ত ফুটপাতের প্রান্তে এক যুগল, রাহুল আর রেখা, তাদের স্বপ্নহীন জীবনকে আঁকড়ে ধরে বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছিল। রাহুলের শীর্ণ দেহ, অনাহারক্লিষ্ট মুখ আর ময়লাধরা পোশাকের দারিদ্র্যের ছাপ ছিল সুস্পষ্ট, যা প্রতিনিয়ত তার অদম্য মনোবলকে যেন চ্যালেঞ্জ জানাচ্ছিল। সারাদিন ধরে শহরের অলিগলিতে ভিক্ষা করে যা কিছু খুচরো পয়সা সংগ্রহ করত, তা দিয়েই তাদের দুজনের দিনের খোরাক জুটত। রেখা দারিদ্র্যের করাল গ্রাস তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছিল, তবুও তার অন্তরে ছিল এক অপ্রতিরোধ্য স্পৃহা, এক অব্যক্ত আকাঙ্ক্ষা, যা সে নিজেও হয়তো পুরোপুরি অনুধাবন করতে পারছিল না। তাদের একমাত্র সম্বল ছিল একটি মরচে ধরা টিনের কৌটা, যেখানে তারা তাদের সারাদিনের ভিক্ষা করা পয়সাগুলি সযত্নে জমা করে রাখত, যা তাদের কাছে যেন এক অমূল্য রত্নের চেয়েও বেশি কিছু ছিল। একদিন ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে রাহুল গুরুতর অসুস্থ হয়ে পড়ল। তার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে সে বিছানা ছেড়ে উঠে দাঁড়ানোর শক্তিটুকুও হারিয়ে ফেলেছিল। রেখা তার স্বামীকে নিয়ে গভীর দুশ্চিন্তায় পড়ে গেল। তাদের কাছে একজন ভালো ডাক্তার দেখানোর মতো ন্যূনতম অর্থও ছিল না, যা তাদের অসহায়ত্বের মাত্রাকে আরও বাড়িয়ে তুলেছিল। সেই মুহূর্তে রেখা এক কঠিন ও অদম্য সিদ্ধান্ত নিল। সে রাহুলের পাশ থেকে সেই মরচে ধরা টিনের কৌটাটি চেয়ে নিল, যেখানে তাদের জীবনের শেষ সম্বলটুকু জমা করা ছিল। রাহুল অবাক দৃষ্টিতে রেখার দিকে তাকিয়ে রইল, কিন্তু তার মুখ দিয়ে কোনো শব্দই নির্গত হল না, যেন সে এক নীরব সম্মতি জানাচ্ছিল। রেখার চোখে তখন এক দৃঢ় প্রতিজ্ঞার ঝলকানি, যা তার অদম্য ইচ্ছাশক্তিকে প্রতিফলিত করছিল। সে জানত, এইভাবে দিনের পর দিন ভিক্ষা করে তাদের জীবন কাটানো সম্ভব নয়। তাদের ভাগ্যের চাকা ঘোরাতে হলে তাকে কিছু একটা করতেই হবে। রেখা সেই খুচরো পয়সাগুলি নিয়ে শহরের এক জীর্ণ ও পুরনো বইয়ের দোকানে গেল, যেখানে পুরনো বইয়ের গন্ধে মিশেছিল শত শত অজানা গল্পের হাতছানি। সেখানে সে কিছু পুরনো গল্পের বই এবং পাঠ্যপুস্তক কিনল এবং শহরের এক নির্জন ফুটপাতে বসেই সেগুলি মনোযোগ দিয়ে পড়তে শুরু করল। তার একমাত্র উদ্দেশ্য ছিল পড়াশোনা করে নিজেকে স্বাবলম্বী করে তোলা এবং তাদের জীবন থেকে দারিদ্র্যের অভিশাপ চিরতরে মুছে ফেলা। রেখার এই অদম্য অধ্যবসায় এবং শেখার আগ্রহ দেখে কিছু সহৃদয় ব্যক্তি তার পাশে এসে দাঁড়ালেন, তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। তাদের অকুণ্ঠ সাহায্যে রেখা রাতে একটি নৈশ বিদ্যালয়ে ভর্তি হল এবং দিনের বেলায় সে সেলাইয়ের কাজ করে কিছু অতিরিক্ত অর্থ উপার্জন করতে শুরু করল। রাহুলও, যদিও তার অসুস্থতা তাকে দুর্বল করে রেখেছিল, তবুও রেখার এই ইতিবাচক পরিবর্তন দেখে তার মনে এক নতুন আশার আলো জ্বলে উঠল। সে মনে মনে বিশ্বাস করত যে তার রেখা একদিন ঠিকই সফল হবে, তাদের জীবনের অন্ধকার দূর করে এক নতুন ভোরের আগমন ঘটাবে।
দিনের পর দিন রেখা যেন এক কঠিন তপস্যায় ব্রতী হয়েছিল। তার প্রতিটি মুহূর্ত কেটে যাচ্ছিল কঠোর পরিশ্রম আর অধ্যাবসায়ের মধ্যে। তার একটাই লক্ষ্য ছিল, নিজেকে প্রতিষ্ঠিত করা এবং রাহুলকে দারিদ্র্যের কঠিন অবস্থা থেকে মুক্তি দেওয়া। সেলাইয়ের কাজ করে যা সামান্য আয় হতো, তার একটি অংশ দিয়ে সে রাহুলের চিকিৎসার ব্যবস্থা করত, যাতে সে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে, আর বাকিটা দিয়ে নিজের পড়াশোনার খরচ চালাত। রেখার এই সংগ্রামী জীবন তাকে আরও দৃঢ় ও আত্মবিশ্বাসী করে তুলেছিল। সে জানত এই পথটা সহজ নয়, পদে পদে বাধা আসবে, কিন্তু সে কখনো হাল ছাড়ার পাত্রী ছিল না। সেলাইয়ের ফাঁকে ফাঁকে সে বই পড়ত, নতুন নতুন শব্দ শিখত আর স্বপ্ন দেখত এক উজ্জ্বল ভবিষ্যতের। তার চোখে তখন আর সেই দারিদ্র্যের বিষণ্ণতা ছিল না, ছিল এক ঝলমলে আলোর রেখা, যেন সে নতুন করে বাঁচতে শিখছিল। প্রতিটি দিন তার কাছে এক নতুন চ্যালেঞ্জ আর সম্ভাবনার বার্তা নিয়ে আসছিল। রেখা ধীরে ধীরে সেলাইয়ের কাজে একজন দক্ষ কারিগর হয়ে উঠল এবং তার হাতের নিখুঁত কাজ এতই সুচারু ছিল যে অল্প দিনের মধ্যেই তার পরিচিতি শহরের বিভিন্ন মহলে ছড়িয়ে পড়তে লাগল। শহরের কিছু ধনী পরিবারের মহিলারা তার কাছে দামি পোশাক সেলাই করাতে আসতেন, কারণ রেখার হাতের ফিনিশিং ছিল অনন্য। তাদের কাছ থেকে রেখা শুধু কাজই পেত না, বরং পেত কিছু মূল্যবান পরামর্শ ও সহযোগিতা, যা তার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিত। তাদের মধ্যে একজন ছিল মিসেস সেন। রেখার অদম্য ইচ্ছাশক্তি এবং নিষ্ঠা দেখে মুগ্ধ হয়েছিলেন। তিনি রেখাকে নিজের বাড়িতে কাজ করার সুযোগ দিলেন এবং তার পড়াশোনার সম্পূর্ণ খরচ বহন করার প্রতিশ্রুতি দিলেন। রেখার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত হল, যেন এক বন্ধ দরজা খুলে গেল সম্ভাবনার অসীম রাজ্যে। সে দিনের বেলায় গৃহস্থালির কাজ করত এবং রাতে নৈশ বিদ্যালয়ে পড়াশোনা করত। রাহুলও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল এবং রেখার এই সফলতায় সেও নিজেকে গর্বিত মনে করত। তাদের সেই ভাঙা টিনের কৌটাটি এখন আর তাদের একমাত্র সম্বল ছিল না, বরং তাদের কঠোর পরিশ্রম আর স্বপ্নের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। রেখার শিক্ষাজীবন অবিশ্বাস্য দ্রুতগতিতে এগোতে লাগল। সে ছিল একজন অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী ছাত্রী, যার অধ্যাবসায় তাকে শিক্ষকদের কাছে খুব প্রিয় করে তুলেছিল। সে একের পর এক পরীক্ষায় অভাবনীয় সফলতা অর্জন করতে লাগল, প্রতিটি ধাপে যেন নিজের প্রতিভাকে প্রমাণ করে দেখাচ্ছিল। দশম শ্রেণী এবং তারপর দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় সে মেধা তালিকায় স্থান করে নিল, যা ছিল তার জীবনের এক টার্নিং পয়েন্ট। তার এই অসাধারণ সফলতা দেখে মিসেস সেন আরও উৎসাহিত হলেন এবং রেখাকে একটা ভালো কলেজে ভর্তি করানোর সিদ্ধান্ত নিলেন, যাতে সে তার উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে। রেখা তখন এক নতুন স্বপ্নে বিভোর, যেন সে মনে এক নতুন আশার সঞ্চার হয়েছিল। সে নিজেকে একজন সফল মানি হিসেবে দেখতে পাচ্ছিল, যে তার অতীতের দারিদ্র্যকে পেছনে ফেলে এক নতুন ও উজ্জ্বল জীবনে প্রবেশ করতে যাচ্ছে। রাহুল ও রেখার প্রতিটি পদক্ষেপে তার পাশে ছিল, তাকে সাহস যোগাত এবং তার মনে কোনো হিংসা ছিল না, ছিল শুধু রেখার প্রতি অগাধ ভালোবাসা এবং তার সফলতার নিদারুণ আনন্দ।
একদিন যখন রেখা কলেজে পড়াশোনায় মগ্ন ছিল, তখন রাহুল সেই পুরনো ফুটপাতে বসেছিল, রেখার স্মৃতি বিজড়িত ভাঙা টিনের কৌটাটি তার পাশে। সে তখনও ভিক্ষা করত, কিন্তু তার চোখে ছিল অন্যরকম জ্যোতি, এক গভীর বিশ্বাস, যা তার সফলতার স্বপ্ন দেখাত। শহরের সাধারণ মানুষ যখন রাহুলকে ভিক্ষা করতে দেখত, তখন তারা জানত না যে তার স্ত্রী একজন মেধাবী ছাত্রী, যে একদিন এই শহরের গর্ব হবে, এক নতুন ইতিহাস তৈরি করবে। কিন্তু রাহুল তার রেখার জন্য অবিচলভাবে অপেক্ষা করত। সে মনে প্রাণে বিশ্বাস করত তাদের জীবনের এই কঠিন সময় একদিন ঠিকই শেষ হবে এবং তাদের জীবনে এক নতুন সূর্যের উদয় হবে, যা তাদের জীবনকে আলোয় ভরিয়ে দেবে। কলেজে রেখা রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হল, কারণ তার স্বপ্ন ছিল একজন প্রশাসনিক কর্মকর্তা হওয়া, সমাজের জন্য কিছু করা। সে জানত এই স্বপ্ন পূরণ করা সহজ নয়, এর জন্য প্রয়োজন অদম্য চেষ্টা ও কঠোর পরিশ্রম। কিন্তু সে আত্মবিশ্বাসী ছিল যে সে পারবে। তার শিক্ষক এবং সহপাঠীরাও তাকে সবসময় উৎসাহিত করত, তার পাশে এসে দাঁড়াত। রেখার জীবনে এক নতুন অধ্যায় শুরু হলো, যেন সে এক নতুন পথের পথিক। সে দিনের বেলায় কলেজে যেত এবং রাতে মিসেস সেনের বাড়িতে কাজ করত, নিজের পড়াশোনার খরচ জোগাত। তার পড়াশোনার প্রতি একাগ্রতা আর নিষ্ঠা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। সে সবসময় নিজেকে উন্নত করার চেষ্টা করত, নতুন কিছু শিখতে চাইত এবং তার লক্ষ্য থেকে কখনো এক মুহূর্তের জন্য বিচ্যুত হতো না, যেন সে এক কঠিন প্রতিজ্ঞা নিয়েছিল।
এভাবে কেটে গেল বেশ কয়েকটি বছর। রেখা তার গ্র্যাজুয়েশন শেষ করল এবং সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করল। এই পরীক্ষাটি ছিল অত্যন্ত কঠিন এবং প্রতি বছর হাজার হাজার পরীক্ষার্থী এর জন্য প্রস্তুতি নিত, যেন এক তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হতে হতো। রেখা জানত তাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে, নিজের সবটুকু উজাড় করে দিতে হবে। সে একটি ভালো কোচিং সেন্টারে ভর্তি হল এবং রাত দিন পড়াশোনা করতে লাগল, যেন তার চোখে ঘুম ছিল না। রাহুল তখনও তার পুরনো ফুটপাথেই বসে থাকত, রেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত, কারণ সে মনে প্রাণে বিশ্বাস করত যে রেখা একদিন ঠিক সফল হবে, তাদের স্বপ্ন পূরণ করবে। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। রেখা সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হল, যেন তার দীর্ঘদিনের স্বপ্ন সফল হল। সে একজন অফিসার হিসেবে নিয়োগপত্র পেল, যা ছিল তার জীবনের সবচেয়ে বড় অর্জন। এই খবর শুনে রাহুলের চোখে আনন্দাশ্রু নেমে এলো। তার দীর্ঘদিনের স্বপ্ন যেন আজ বাস্তবে রূপ নিল। রেখা এখন আর সেই ভিক্ষুকের স্ত্রী ছিল না, সে একজন সরকারি কর্মকর্তা, এক নতুন পরিচয়ে পরিচিত। মিসেস সেনও রেখার এই অভূতপূর্ব সাফল্যে খুবই আনন্দিত হলেন, যেন তাদের সম্মিলিত প্রচেষ্টা আজ সফল হল। সবাই রেখাকে অভিনন্দন জানাতে লাগল, তার প্রশংসা করতে লাগল। রেখার জীবনে এক নতুন অধ্যায় শুরু হল, যেন সে এক নতুন পথে যাত্রা শুরু করল। সে এখন আর শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কিছু করতে পারবে, মানুষের পাশে দাঁড়াতে পারবে।
রেখা তার নতুন অফিসে যোগদান করল। একজন সৎ এবং নিষ্ঠাবান কর্মকর্তা হিসেবে দ্রুতই পরিচিতি লাভ করল। তার কাজ করার ধরন ছিল অত্যন্ত সুচারু এবং প্রশংসনীয়, যা সবার কাছে দৃষ্টান্ত হয়ে রইল। সে গরিব মানুষদের সাহায্য করতে শুরু করল এবং তাদের সমস্যা সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করত, যেন সে তাদের দুঃখ ঘোচানোর জন্য বদ্ধপরিকর ছিল। রেখা এখন একজন সফল নারী, যার কাছে অর্থ এবং ক্ষমতা দুটোই ছিল, যা তাকে এক নতুন আত্মবিশ্বাস এনে দিয়েছিল। কিন্তু সে তার অতীতকে ভুলে যায়নি। সে জানত সে কোথা থেকে এসেছে এবং তার জীবনের মূল উদ্দেশ্য কী। একদিন রেখা তার নতুন সরকারি গাড়িতে করে অফিসের দিকে যাচ্ছিল, তখন সে তার পুরনো ফুটপাতে রাহুলকে দেখতে পেল। রাহুল তখনও ভিক্ষা করছিল, তার পুরনো সেই জীর্ণ বেশে। রেখা গাড়ি থামালো এবং রাহুলের দিকে এক পলক তাকালো। রাহুল রেখাকে চিনতে পারল না। তার মনে কোনো ধারণাই ছিল না যে এই সফল নারী তার স্ত্রী। রেখার চোখে তখন জল এসে গেল। তার হৃদয় যেন এক অজানা ব্যথায় ভারাক্রান্ত হল। সে গাড়ি থেকে নেমে রাহুলের কাছে গেল এবং নিজের পরিচয় দিল। রাহুল রেখাকে চিনতে পেরে অবাক হল। তার বিস্ময়ের সীমা ছিল না। সে বিশ্বাস করতে পারছিল না যে তার স্ত্রী একজন অফিসার হয়ে গেছে, তার জীবনের মোড় এমনভাবে ঘুরে গেছে। রেখা রাহুলকে তার নতুন বিলাসবহুল বাড়িতে নিয়ে গেল। বাড়িটি ছিল বিশাল এবং তাতে সব রকম আধুনিক সুবিধা ছিল, যা রাহুল তার জীবনে কখনো দেখেনি। রাহুল রেখার এই সাফল্যে মনে মনে আনন্দিত হল, কিন্তু তার মনে এক অজানা ভয় এবং দ্বিধা কাজ করতে লাগল। সে বুঝতে পারছিল না যে রেখা এখন তার সাথে কেমন ব্যবহার করবে, তাদের সম্পর্কের গতিপথ কি হবে। তার মনে হচ্ছিল সে যেন রেখার বর্তমান জীবনের জন্য যোগ্য নয়। তাদের সামাজিক অবস্থানের ব্যবধান তাকে বিচলিত করে তুলছিল। রেখা রাহুলকে তার নতুন জীবন সম্পর্কে বোঝাতে চাইল এবং তাকে তার পাশে থাকার জন্য অনুরোধ করল, যেন তাদের পুরনো বন্ধন ফিরে পাওয়ার চেষ্টা করছিল। কিন্তু রাহুল নিজেকে রেখার যোগ্য মনে করতে পারছিল না। তার মনে হচ্ছিল সে এখন রেখার জীবনে এক অপ্রয়োজনীয় বোঝা হয়ে গেছে। এই প্রথমবার তাদের সম্পর্কের মধ্যে এক নতুন ও অপ্রত্যাশিত দূরত্ব সৃষ্টি হল, যা ধীরে ধীরে তাদের জীবনকে আরও জটিল এবং কঠিন করে তুলল, যেন এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছিল। রেখা তার নতুন জীবনে ভীষণ ব্যস্ত হয়ে পড়ল। তার অফিসে কাজের চাপ এতটাই বেড়ে গিয়েছিল যে সে প্রায়ই অনেক দেরি করে বাড়ি ফিরত, কখনো কখনো মাঝরাতও পেরিয়ে যেত। রাহুল বাড়িতে একা থাকত, তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত, তার ফিরে আসার প্রতীক্ষায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিত। কিন্তু রেখা ধীরে ধীরে রাহুলকে এড়িয়ে চলতে শুরু করল, যেন সে তার পুরনো জীবন এবং রাহুলকে মন থেকে মুছে ফেলতে চাইছিল। রাহুলের এই আকস্মিক পরিবর্তন বুঝতে পারছিল এবং সে খুবই কষ্ট পাচ্ছিল। তার হৃদয় যেন এক গভীর যন্ত্রণায় জর্জরিত হচ্ছিল। তার মনে হচ্ছিল সে যেন রেখার জীবনে আর কোনো প্রয়োজন নেই, তাদের সম্পর্কটা যেন অর্থহীন হয়ে গেছে। তাদের মধ্যে দূরত্ব বাড়তে লাগলো এবং সম্পর্কটা ধীরে ধীরে ভাঙনের মুখে চলে যাচ্ছিল, যেন এক সুতোয় বাঁধা সম্পর্ক ধীরে ধীরে আলগা হয়ে যাচ্ছিল।
একদিন রেখা অফিসের এক গুরুত্বপূর্ণ পার্টিতে গেল। সেখানে সে তার সহকর্মী এবং বন্ধুদের সাথে হাসি মুখে সময় কাটাচ্ছিল, যেন সে তার অতীতের সব দুঃখ ভুলে গিয়েছিল। রাহুল বাড়িতে একা ছিল এবং রেখার জন্য নির্ঘুম রাত কাটাচ্ছিল। তার ফিরে আসার অপেক্ষায় প্রতিটি মুহূর্ত গুনছিল। রেখা অনেক রাত করে বাড়ি ফিরল। রাহুল তাকে দেখে কিছু বলতে চাইল, তার সাথে কথা বলতে চাইল, কিন্তু রেখা তাকে পাত্তাই দিল না, যেন সে রাহুলকে চিনতেই পারছিল না। সে রাহুলের দিকে এক ঝলকও না তাকিয়ে নিজের ঘরে চলে গেল, যেন রাহুল তার কাছে অস্তিত্বহীন। রাহুল তখন বুঝতে পারল যে রেখা তাকে মন থেকে ভুলে গেছে, তাদের সম্পর্কের বাঁধন ছিঁড়ে গেছে। তার চোখে জল এসে গেল। সে নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি মনে করল, যার কাছে সবকিছু হারিয়ে গেছে। পরের দিন সকালে রাহুল আবার রেখার সাথে কথা বলার চেষ্টা করল। সে রেখাকে তাদের পুরনো দিনের কথা মনে করিয়ে দিতে চাইল, তাদের ভালোবাসার স্মৃতিচারণ করতে চাইল, কিন্তু রেখা তার কথা শুনতে চাইল না, যেন তার কানের কাছে এক অনাকাঙ্ক্ষিত শব্দ। সে রাহুলকে অপমান করতে শুরু করল, তার অতীতকে টেনে এনে তাকে ছোট করতে চাইল। রাহুলের মনে তখন এক গভীর আঘাত লাগল, তার হৃদয় যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে রেখা তার সাথে এমন নির্মম ব্যবহার করতে পারে। রেখা রাহুলকে বলল যে সে এখন একজন উচ্চপদস্থ অফিসার এবং রাহুলের মধ্যে একজন ভিক্ষুক তার জীবনে থাকার যোগ্য নয়, যেন তাদের মধ্যে এক বিশাল সামাজিক প্রাচীর তৈরি হয়ে গিয়েছিল। রাহুলের চোখে জল এসে গেল। সে নিজেকে পৃথিবীর সবচেয়ে দুর্ভাগ্যবান ব্যক্তি মনে করল, যার জীবনের সব আলো নিভে গেছে।
রেখা তখন এতটাই অহংকারী হয়ে গিয়েছিল যে সে রাহুলের প্রতি কোনো সহানুভূতিই দেখাত না, যেন তার হৃদয় পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিল। সে রাহুলকে তাদের বাড়ি থেকে চিরতরে চলে যেতে বলল, যেন তার অস্তিত্বটুকুও সহ্য করতে পারছিল না। রাহুল রেখার এই কথা শুনে স্তব্ধ হয়ে গেল। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে রেখা তাকে এমন কথা বলতে পারে। রাহুল রেখাকে অনেক অনুরোধ করল, তাদের পুরনো ভালোবাসার দোহাই দিল, কিন্তু রেখা তার কোনো কথা শুনল না, যেন সে অন্ধ হয়ে গিয়েছিল অহংকারে। সে রাহুলকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল, যেন সে এক অপরিচিত ব্যক্তি। রাহুল তখন অসহায় অবস্থায় রাস্তায় দাঁড়িয়ে রইল। তার চোখে তখন শুধুই জল ছিল। তার ভবিষ্যতের সব স্বপ্ন যেন ভেঙে গিয়েছিল। সে জানত না এখন সে কোথায় যাবে। তার জীবনটা সম্পূর্ণ অর্থহীন মনে হচ্ছিল। তার রেখা তাকে মন থেকে ভুলে গেছে, তাদের ভালোবাসার কোনো মূল্যই ছিল না। রাহুল আবার তার পুরনো ফুটপাথে ফিরে এলো। সে তখনও বিশ্বাস করতে পারছিল না যে রেখা তাকে এমনভাবে ত্যাগ করতে পারে, তাদের দীর্ঘদিনের সম্পর্ক এমনভাবে শেষ হতে পারে। সে রেখার জন্য অনেক কিছু করেছিল, তার সফলতার জন্য নিজেকে উজাড় করে দিয়েছিল, কিন্তু রেখা তাকে মন থেকে ভুলে গেছে। রাহুল আবার ভিক্ষা করতে শুরু করল, কিন্তু তার মনে তখন কোনো শান্তি ছিল না, শুধুই রেখার কথা ভাবত। তার মনে তখন শুধুই কষ্ট ছিল, যেন তার জীবনটা এক সীমাহীন যন্ত্রণার সাগরে ডুবে গিয়েছিল। রেখার এই আকস্মিক পরিবর্তন দেখে শহরের মানুষজন অবাক হল। তারা জানত না যে রেখা কেন এমন করছে, তার অহংকার তাকে কতটা বদলে দিয়েছে। কিন্তু রেখা নিজের অহংকারে এতটাই ডুবে গিয়েছিল যে সে কারো কথা শুনত না, তার কাছে নিজের সাফল্যই ছিল সবকিছু।
একদিন রেখা তার অফিসে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিল। সেখানে তার একজন সহকর্মী তাকে বলল যে তার অতীত সম্পর্কে সবাই জানে, তার আসল পরিচয় গোপন থাকেনি। রেখা তখন অবাক হল, যেন তার মাথায় বাজ পড়ল। সে তার অতীতকে সবার কাছ থেকে গোপন রাখতে চেয়েছিল, একজন সফল অফিসার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। কিন্তু তার সহকর্মী তাকে বলল যে রাহুল এখনও তার ফুটপাথে বসে সবার কাছে রেখার গল্প বলছে, তাদের পুরনো দিনের কথা বলছে। রেখা তখন খুবই রাগান্বিত হল, তার মাথা যেন রক্তে টকবক করে উঠল। সে মনে মনে ভাবল যে রাহুল তার জীবন নষ্ট করে দিচ্ছে, তার সম্মান নষ্ট করছে। রেখা মিটিং শেষ করে সোজা রাহুলের কাছে গেল। তার রাগ তখন চরম পর্যায়ে। সে রাহুলকে দেখে খুবই উত্তেজিত হল, যেন তার সামনে এক শত্রু। সে রাহুলের উপর হাত তুলতে শুরু করল এবং তাকে আবার অপমান করতে লাগল, তার অতীতের কথা টেনে তাকে ছোট করতে চাইল। রাহুল তখন অসহায় অবস্থায় রেখার সামনে দাঁড়িয়ে রইল। তার চোখে তখন জল ছিল, কিন্তু সে কিছুই বলতে পারল না, যেন তার মুখের ভাষা হারিয়ে গিয়েছিল। রেখা রাহুলকে বলল যে সে যেন আর কখনো তার নাম না নেয় এবং তার জীবন থেকে চিরতরে চলে যায়। রাহুল তখন রেখার কথা শুনে তার হৃদয় ভেঙে গেল। সে আর সহ্য করতে পারল না এই অপমান। রাহুল তখন সেখান থেকে চলে গেল। সে জানত না এখন সে কোথায় যাবে। তার ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার মনে হচ্ছিল। তার জীবনটা সম্পূর্ণ অর্থহীন হয়ে গেল, যেন সে এক অজানা গন্তব্যে পাড়ি দিল। রেখা তখন তার অফিসের সহকর্মীদের সামনে নিজেকে গর্বিত মনে করল, যেন সে এক বিশাল জয় অর্জন করেছে। সে জানত যে সে এখন একজন সফল নারী, যার কাছে অর্থ ও ক্ষমতা দুটোই আছে। কিন্তু তার মনের গভীরে এক অজানা কষ্ট কাজ করছিল, এক শূন্যতা তাকে তাড়া করছিল। সে জানত যে সে ভুল করছে, কিন্তু সে নিজের অহংকার থেকে বেরিয়ে আসতে পারছিল না, যেন সে এক মায়াজালে জড়িয়ে গিয়েছিল।
কয়েক মাস কেটে গেল। রেখা তার কর্মজীবনে আরও সফল হল। সে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে পদোন্নতি পেল। তার ক্ষমতা আরও বাড়ল। তার কাছে এখন আরও অর্থ এবং ক্ষমতা ছিল, যা তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলল। কিন্তু সে সুখী ছিল না। তার মনের গভীরে এক শূন্যতা কাজ করছিল, যেন তার সব সাফল্যের পরেও কিছু একটা অপূর্ণ ছিল। সে রাহুলের কথা ভুলতে পারছিল না। তার মনে পড়ছিল রাহুলের সাথে কাটানো পুরনো দিনের কথা, তাদের দারিদ্র্যের দিনগুলো, যখন তারা দুজন একসাথে স্বপ্ন দেখত, হাতে হাত রেখে ভবিষ্যতের পথ চলত। রেখা তখন বুঝতে পারল যে সে ভুল করেছে, তার অহংকার তাকে অন্ধ করে দিয়েছে। সে রাহুলকে হারিয়ে তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা হারিয়েছে, তাদের সত্যিকারের ভালোবাসা। রেখা রাহুলকে খুঁজতে শুরু করল। সে শহরের অলিগলিতে রাহুলকে খুঁজতে লাগল, প্রতিটি চেনা অচেনা জায়গায় তার সন্ধান করল, কিন্তু রাহুলকে খুঁজে পেল না। রাহুল যেন পৃথিবীর বুক থেকে হারিয়ে গিয়েছিল, তার কোনো চিহ্নই ছিল না। রেখা তখন অনুতপ্ত হল, তার ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল যে অর্থ এবং ক্ষমতা তাকে সত্যিকারের সুখ দিতে পারে না। সুখ লুকিয়ে আছে ভালোবাসায়, বিশ্বাসে এবং সম্পর্কের উষ্ণতায়। রেখা তখন কাঁদতে লাগল। তার চোখের জল যেন তার অতীতের পাপ ধুয়ে দিচ্ছিল, তার হৃদয় থেকে সব ময়লা মুছে দিচ্ছিল। সে তখন বুঝতে পারল যে রাহুল তার জীবনের কত বড় অংশ ছিল, তাদের ভালোবাসা কতটা মূল্যবান ছিল।
রেখা তখন তার পুরনো জীবন থেকে বেরিয়ে আসতে চাইল। সে তার অফিসের কাজ ছেড়ে দিল এবং গরিব মানুষদের সাহায্য করতে শুরু করল। সে একটি দাতব্য সংস্থা খুলল এবং তার সমস্ত অর্থ সেখানে দান করে দিল। রেখা তখন বুঝতে পারল যে তার জীবনের আসল উদ্দেশ্য কি। সে এখন আর একজন অহংকারী অফিসার ছিল না, সে একজন সহানুভূতিশীল মানুষ। একদিন রেখা তার দাতব্য সংস্থায় কাজ করছিল। তখন একজন বৃদ্ধ লোক তার কাছে সাহায্য চাইতে এলো। রেখা বৃদ্ধ লোকটির দিকে তাকালো এবং অবাক হল। বৃদ্ধ লোকটি ছিল রাহুল। রাহুল তখন এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে রেখা তাকে চিনতে পারছিল না। রেখা রাহুলকে তার কাছে টেনে নিল এবং তাকে জড়িয়ে ধরল। রাহুলও রেখাকে চিনতে পেরে অবাক হল। তারা দুজন তখন কাঁদতে লাগল। তাদের চোখের জল যেন তাদের অতীতের সব কষ্ট ধুয়ে দিচ্ছিল, তাদের হৃদয় থেকে সব ময়লা মুছে দিচ্ছিল। রেখা তখন বুঝতে পারল যে রাহুল তার জীবনের কত বড় অংশ ছিল, তাদের ভালোবাসা কতটা মূল্যবান ছিল। রেখা তখন তার পুরনো জীবনকে ভুলে গিয়েছিল এবং রাহুলের সাথে এক নতুন জীবন শুরু করেছিল। তারা আবার একসাথে স্বপ্ন দেখতে শুরু করল। রেখা তখন বুঝতে পারল যে তার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল তার স্বামী রাহুল। তাদের এই গল্প শহরের প্রতিটি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। মানুষজন তাদের ভালোবাসার গল্প শুনে অবাক হল। তারা জানত যে ভালোবাসা কোনো সীমানা মানে না। রেখা এবং রাহুল আবার সুখী হল। তাদের জীবন তখন ভালোবাসায় পূর্ণ ছিল। রেখা তখন আর একজন অহংকারী অফিসার ছিল না, সে একজন সহানুভূতিশীল মানুষ, যে তার ভুল বুঝতে পেরেছিল এবং তার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছিল। এই গল্পটি যেন সমাজের প্রতিটি মানুষের কাছে এক গভীর বার্তা বয়ে আনল: ভালোবাসা এবং সম্পর্কই জীবনের আসল অর্থ। বন্ধুরা, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী। বাস্তব জীবনের সাথে কারোর নাম, চরিত্র, সংলাপ মিলে গেলে তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা। যাই হোক, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।